Hello guys, back to my channel. আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, নারকেলের নাড়ু। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন। আমি প্রথমে নারকেলটা ফেটে নিয়ে এলাম। দেখেন গাইস, কি সুন্দর অনেক পুরো নারকেলটা নারকেলটা কুড়ায় নিছি, অনেক সুন্দর দেখাচ্ছে। এখন আমি জাল করে নিব। নারকেলগুলো ফ্রাই প্যানে দিয়ে দিলাম, দিয়ে আমি গুড়টা দিয়ে দেব। আমি এখানে তরল গুড় ইউজ করব, তরল গুড় ইউজ করব। গুড়টা দিয়ে দিলাম। গুড়টা দিয়ে একটু সব নারকেলের সাথে একটু নাড়াচাড়া করে নিব, সব নারকেলের সাথে লেগে যায়। আমি নেড়ে নিলাম, এখন জাল করে নেব। আমি কড়াইতে চুলাইতে বসাই দিয়েছি কড়াই, পরবর্তী নাড়তে হবে। চুলার আঁচটা মাঝারি রেখে রাখতে হবে, একদম হাই রাখা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে, বা একদম লো রাখা যাবে না। দেখতে যেহেতু আমি এখানে তরল গুড় ইউজ করছি, এটাকে বেশ কিছু সময় ধরে জাল করে নিতে হবে আস্তে আস্তে, অনবরত নাড়তে হবে। আমি বেশ কিছু সময় ধরে জাল করে নিয়েছি। আমি এখন এলাচ গুঁড়া দিয়ে দিলাম একটু। এলাচ গুঁড়া দিলে সেন্টটা অনেক সুন্দর আসে। আপনি চাইলে এটা স্কিপও করতে পারেন। তো এলাচ গুঁড়া দিলে যে স্মেলটা পাওয়া যায় ওটা স্বাদটা বহুগুণ বাড়িয়ে দেয়। দেখুন গাইস, আমার নারকেলের নাড়ু বানানোর জন্য নারকেলটা জাল করা হয়ে গেছে। বেশ কিছু সময় ধরে জাল করে নিয়েছি। যে পানিটা ছিল বা যে তরল গুঁড়োটা দিয়েছিলাম ওটা অনেকটা শুকিয়ে গেছে। আর একটু জাল করে নিব, নাড়াচাড়া করে নেব, তারপর আমি নাড়ু বানাবো।
নাড়ুটা বানানোর জন্য নারকেলটা প্রস্তুত। দেখেন এটা ঝরঝরা টাইপের হয়েছে। আমি এখন নাড়ুটা নাড়ুগুলো একটা একটা করে বানিয়ে নেব। দেখেন গাইস, একটা একটা করে বানিয়ে নিচ্ছি নাড়ুগুলো। এইভাবে সব নাড়ুগুলো বানিয়ে নেব। একদম ছোট না বা অনেক বড় না, নাড়ুগুলো এইভাবে বানিয়ে নিতে হবে সবগুলা। আরেকটা নাড়ু বানিয়ে নিলাম। আমি সবগুলো এইভাবে নাড়ুগুলো বানিয়ে নিয়েছি। দেখেন গাইস, আমার চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে রিকোয়েস্ট করবো লাইক করে এবং শেয়ার করে দেওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।